Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম, চলেন মেলায় ঘুরে আসি। শিখছেন মেলা দেখে ঘুরে আসি চলেন। আমার ভিডিওটা যদি চালু করেন স্কিপ করবেন না। মেলাতে অনেক রকমের জিনিস পাওয়া যায়, থান কাপড়ের জিনিস, থান কাপড়ের কাপড় পাওয়া যাচ্ছে, কম দামি অনেক সীমিত, আর টু পিস, আর বাচ্চাদের অনেক রকম যে জামা কাপড় পাওয়া যাচ্ছে, ফুল হাতা, আর স্টিলের অনেক বাটি পাওয়া যাচ্ছে। স্টিলের আমি একটা চামচ কিনেছিলাম। ঘর সাজানো অনেক সুন্দর ফুল পাওয়া যাচ্ছে ওইখানে। কম দামি কম দামি অনেক বাচ্চাদের মেয়েদের অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে সীমিত। সাজানোরও অনেক সুন্দর মেয়েদের সাজনি কাজনি পাওয়া যাচ্ছে। লেডিস ব্যাগ, জুতা, সব রকম জিনিস পাওয়া যাচ্ছে ওইখানে, খুবই কম দামি পাওয়া যাচ্ছে। কাচের অনেক সুন্দর সুন্দর কাচের গ্লাস, বল বাটি খুবই সুন্দর সুন্দর সীমিত টাকা পাওয়া যাচ্ছে। ঘড়িও পাওয়া যাচ্ছে, খুবই কম দামি ঘড়িও পাওয়া যাচ্ছে, দেখে দেখে কিনতে হয়। রান্না করার অনেক জিনিস পাওয়া যাচ্ছে ওইখানে, দেখে দেখে কিনতে হয়। স্কুল ব্যাগ থেকে নিয়ে সব রকম ব্যাগ পাওয়া যাচ্ছে। রান্না করার ভিমবার, ঘর গোছানোর যত ধোয়া পাকলে যত জিনিস পাওয়া যাচ্ছে। আচার খুব সুন্দর আচারটি, ও ভালোই লাগলো খেয়ে। আর ওইখানে ফুচকা দেখলাম, ফুচকার দোকানে যে, আর খেতে অনেক ভালো লাগলো। আমরা ফুচকা খেয়েছি, এক প্লেট পঞ্চাশ টাকা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।